আমার সাথে বলুন, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণের বাণী ও ব্যাখ্যা। আত্মা কখনো মরে না। ব্যাখ্যা: আত্মা কখনো জন্ম নেয় না বা কখনো মারা যায় না। এটি কখনো ছিল না বা ভবিষ্যতে হবে এমন নয়। এটি জন্মহীন, চিরন্তন, অবিনাশী ও প্রাচীন। শরীর নষ্ট হলেও আত্মা কখনো ধ্বংস হয় না। দেহ বদলের মতো আত্মা দেহ পরিবর্তন করে। ব্যাখ্যা: যেমন একজন মানুষ পুরনো কাপড় ফেলে দিয়ে নতুন কাপড় পরে, তেমনিভাবে আত্মাও পুরনো দেহ ত্যাগ করে নতুন দেহ গ্রহণ করে। জন্ম ও মৃত্যু একটি চক্র। ব্যাখ্যা: এই দেহে যেমন শিশুকাল, যৌবন ও বার্ধক্য আসে, তেমনি আত্মা এক দেহ ত্যাগ করে অন্য দেহ ধারণ করে। জ্ঞানীরা এতে বিচলিত হন না। মৃত্যু ভয় নয়, জ্ঞানহীনতার ফল। ব্যাখ্যা: তুমি যাদের জন্য শোক করছ তারা শোকযোগ্য নয়। জ্ঞানীজনেরা জীবিত কিংবা মৃত কাউকেই শোক করেন না। মৃত্যুর পরে মোক্ষ লাভ সম্ভব। ব্যাখ্যা: হে অর্জুন, ব্রহ্মলোক পর্যন্ত সব লোকেই পুনর্জন্ম হয়, কিন্তু যে আমার কাছে আসে সে আর জন্মগ্রহণ করে না।